নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাঘ মাসের পূর্ণিমাকে বলা হয় মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা হল মঘা নক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি হিন্দু ও বৌদ্ধদের একটি ধর্মীয় উৎসব। এই দিনে চন্দ্র, গুরু এবং শনি তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে। এদিনে গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। এছাড়াও কথিত আছে, এই তিথিতে দেবতারা মর্তলোকে ভ্রমণ করতে আসেন। এই তিথিতে কোনো তীর্থ বা গঙ্গা স্নান ও পুণ্য দান কাজ করলে ভগবান অধিক প্রসন্ন হন। ওই সময় কুম্ভ মেলা প্রতি 12 বছর অন্তর অনুষ্ঠিত হয় এবং মাঘ মেলাটি বার্ষিক ভিত্তিতে তিনটি নদীর সঙ্গম স্থলে বা ত্রিবেণী সঙ্গমের চারপাশে উত্তর ভারতের এলাহাবাদ বা প্রয়াগের মতো শহরে অনুষ্ঠিত হয়। এছাড়াও গঙ্গা স্নান করা হয়ে থাকে এই মাঘী পূর্ণিমা তিথিতে। মাঘী পূর্ণিমার পুণ্য দিনে সংঘদান, বিষ্ণু ও বুদ্ধ পূজা এবং বিশ্ব শান্তি কামনায় সমবেত প্রার্থনা করা হয়। অনেক জায়গায় মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে নানা রকমের উৎসব ও মেলা বসে। ভক্তদের বিশ্বাস, এই দিন দেবতারা স্বর্গলোক থেকে মর্তে নেমে আসেন। এই দিন নদী স্নানকে অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয়। এছাড়াও মাঘী পূর্ণিমা তিথিতে গঙ্গা জলে পুণ্য স্নানের পর অনেকেই দান ধ্যান করে থাকেন, কেউ কেউ তর্পণ করেন। ওই দিন কেউ বিভিন্ন খাবার, কেউ পোশাক, ঘি, কম্বল, গুড়, তিল ইত্যাদি বিতরণও করে থাকেন। বৌদ্ধদের কিংবদন্তি অনুযায়ী গৌতম বুদ্ধ 45 বর্ষাবাস অর্থাৎ অন্তিম বর্ষায় রাজগৃহের বেণুবনে অধিষ্ঠান করেন। সে সময়ে তিনি ভীষণ রোগে আক্রান্ত হন। পরে প্রবল ইচ্ছা শক্তি ও কঠোর ধ্যান বলে রোগমুক্তও হন। ভগবান বুদ্ধদেব বেণুবনে বর্ষাব্রত শেষ করে দেশ পরিভ্রমণের ইচ্ছে পোষণ করেন। পরে তিনি ক্রমে বৈশালীর চাপাল চৈতে উপস্থিত হন। তখন তার বয়স পূর্ণ হয় 80 বছরে। এ সময়ে তিনি চাপাল চৈতে ধ্যানস্থ হয়ে ভাবলেন তার পরিনির্বাণের সময় সন্নিকটে। পরে তিনি ভাবলেন, এখনও তার শিষ্য প্রশিষ্য, ভিক্ষু ভিক্ষুণী এবং উপাসক উপাসিকাগণ সুন্দর জীবনযাপনের যোগ্যতা অর্জন করেনি। এ অবস্থায় তিনি কি পরিনির্বাণ লাভ করতে পারেন? তখন তিনি সেবক আনন্দকে সম্বোধন করে বললেন, হে আনন্দ, এই বৈশালী অত্যন্ত মনোরম স্থান। এখানকার উদ্যান, চৈত্য, প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোমুগ্ধকর। ভগবান ইচ্ছা করলে ঋদ্ধি বলে কল্পকাল অবস্থান করতে পারেন, কিন্তু কাল সর্বগ্রাসী, জীবন অনিত্য, সংস্কার অনিত্য।
জন্ম হলেই মৃত্যু অনিবার্য। এই বিশ্বে যে যতই শক্তি ও ক্ষমতাশালী হোক না কেন এবং যে যতই বিত্ত, বৈভব ও সম্পদ ঐশ্বর্যের অধিকারী হোক না কেন, কেউ মৃত্যু থেকে মুক্ত নন। ধ্যানী, জ্ঞানী, মুনি, ঋষি মৃত্যু সবাইকে স্পর্শ করে, সবাই মৃত্যুর অধীন। এই মহান সত্যটি বুদ্ধ জীবনেও অনিবার্য। ভগবান বুদ্ধ সেবক আনন্দকে আবারও সম্বোধন করে বললেন, হে আনন্দ, অচিরেই তথাগত পরিনির্বাণ প্রাপ্ত হবেন। এখন থেকে 3 মাস পর বৈশাখী পূর্ণিমা তিথিতেই আমি পরিনির্বাপিত হব। সুতরাং আজ মাঘী পূর্ণিমায় ভগবান বুদ্ধের মহাপরিনির্বাণের দিন ঘোষণাই ছিল মুখ্য বিষয়। বুদ্ধদেবের মহাপরিনির্বাণের ঘোষণা শুনে তার শিষ্য প্রশিষ্যগণ সকলে ব্যথিত হন, কান্নায় ভেঙে পড়েন। তখন বুদ্ধদেব তাদের উদ্দেশ্যে বলেন, অনিচ্চাবত সংখারা উপ্পাদা বজ ধম্মিন উপ্পাজিত্তা নিরুজ্জন্তি তত উপশম সুখ। অর্থাৎ উৎপত্তি ও বিলয় জগতের নিয়ম, উৎপত্তি হয়ে নিরুদ্ধ হওয়া জাগতিক ধর্ম। এই মহান সত্যটি জীবন ও জগতের সর্বক্ষেত্রে প্রযোজ্য। বাংলা ক্যালেন্ডারের দশম মাস হলো এই মাঘ মাস। আবার রাষ্ট্রীয় শকাব্দের একাদশতম মাস হলো মঘা। দুটো আসলে একই। মনে করা হয় মঘা নক্ষত্রে সূর্যের অবস্থান থেকে এই মাসের নামকরণ হয়েছে মাঘ। ভারতীয় ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী মাঘ মাসের পূর্ণিমা হলো অতি পবিত্র। হিন্দু এবং বৌদ্ধ উভয় সমাজের কাছেই মাঘী পূর্ণিমার তাৎপর্য, ইতিহাস, মাহাত্ম্য এবং গুরুত্ব রয়েছে। বিভিন্ন পৌরাণিক কাহিনীও প্রচলিত রয়েছে এই দিনটিকেই ঘিরে। হিন্দু ধর্মের প্রচলিত কাহিনী অনুসারে পুরাকালে কান্তিকা নগরীতে ধনেশ্বর নামে একজন গরিব ব্রাহ্মণ বাস করতেন। ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না। ব্রাহ্মণের দিন কাটছিল খুবই দুঃখে। ভিক্ষে করে কোনো রকমে দিন গুজরান হচ্ছিল। এমনই একদিন ভিক্ষায় বের হলেন ব্রাহ্মণ। সে সময় নগরীর বাইরে কোনো এক জনৈক ধনীর বাড়িতে তিনি ঢুকলেন ভিক্ষা করতে। কিন্তু সেখান থেকে ব্রাহ্মণকে খালি হাতেই ফিরতে হলো, কারণ নিঃসন্তান ব্রাহ্মণকে ভিক্ষে দিতে চাননি বাড়ির মালিক। ব্রাহ্মণ ঘরে ফিরে কাঁদতে লাগলো আর তার স্ত্রীকে সব কথা খুলে বলল। সব শুনে স্ত্রী রূপবতী উপায় খুঁজতে লাগলেন। তখনই জনৈক একজন এসে বলল, তোমরা মা কালীর পুজো করো এবং চন্দ্রিকা দেবীর আরাধনা করো, এতে তোমরা সন্তান লাভ করতে পারবে। তাই শুনেই ব্রাহ্মণ নাকি মাঘী পূর্ণিমার পুজো করে এবং ব্রাহ্মণ দম্পতির সন্তান লাভ সম্ভব হয়েছিল।
বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিশ্বাস মতে মাঘী পূর্ণিমার এই বিশেষ দিনেই ভগবান বুদ্ধ তার মহাপরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। এই বিশেষ তিথিতে তাই ভগবান বুদ্ধদেবের পুজো করা হয়। বুদ্ধদেবের এই ঘোষণায় তার ভক্তকুল শোক বিহ্বল হয়ে পড়লে ভগবান তাদের তখন উপদেশ দিয়েছিলেন, তোমরা শোক করো না, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি সবই এই সংসারের নিয়ম, তাকে অগ্রাহ্য করা যাবে না। সকল প্রকার মায়া থেকে মুক্তি লাভ করতে পারলেই জীবনে কোনো দুঃখ থাকবে না। এই দিন তাই বৌদ্ধ ভিক্ষুরা প্রদীপ পুজো করেন, আরতি করেন। বৌদ্ধদের কাছে এই দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। অনেক জায়গায় মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে নানা রকমের উৎসব ও মেলা বসে। ভক্তদের বিশ্বাস, এই দিন দেবতারা স্বর্গলোক থেকে মর্তে নেমে আসেন। এই দিনে পবিত্র গঙ্গা স্নানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়েছে, আর এতে সব পাপ খণ্ডিত হয়ে যায় অচিরেই। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, মাঘী পূর্ণিমার মাহাত্ম্য সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।